Good morning, Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে ঘড়িতে ঠিক সকাল পৌনে দশটা। তো আমার সকালটা হয়েছে কিন্তু সকাল সাতটার সময় উঠে স্নান পুজো কমপ্লিট করে মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, আর তারপর বাজার গেছিলাম, মেয়েকে স্কুলে দিয়েই বাজার গেছিলাম ওর বাবার সাথে। তারপর বাজার টাজার করে নিয়ে এসেছি। আর আসার সময় যেহেতু আমাদের এখানে জাগ্রত মায়ের খেপি মায়ের মন্দিরে যেখানে সেই রাস্তাটা দিয়ে আসছিলাম বলে তো বললাম চলো স্নান টান তো হয়ে গেছে, আর চা ছাড়া কিছু খেয়েও ছিলাম না, চলো একটু মন্দিরটা একটু দর্শন করে আসি। তো ওই জন্য মন্দির দর্শন করে আসলাম। আর বাড়িতে চলে এসেছি প্রায় নটা পনেরো বাজে তখন, জানো নটা পনেরো থেকে এখন পৌনে দশটা বাজে, এতক্ষণ পুরো বসেছিলাম, মানে এত অস্বস্তি করছিল। যাই হোক, এই দেখো বিছানাপত্র কিন্তু এখনও গোছানো হয়নি, এতক্ষণ হয়ে যায় যেহেতু আমি একটু গেছিলাম ওর বাবার সাথে বাজার, এই জন্য আমার আর বিছানাপত্র গোছানো হয়নি। এখন আমি হোম থিয়েটারে গানটা চালাবো, এই যে হোম থিয়েটারের গানটা চালাবো আর আমি আমার কাজ শুরু করে দেবো, কারণ মেয়ে চলে আসবে এগারোটার মধ্যে, তার আগে ওর জন্য কিছু খাবার করতে হবে। আর ওর বাবা বললো সকালবেলায় কিছু খাবে না, তো এই এই জন্যও না আমি একটু বসেছিলাম রিল্যাক্সে, কারণ আমি টোস্ট বাটার টোস্ট খেয়ে নেবো, আর ওর বাবা তো খাবে না, মেয়ের জন্য আমার করতে বেশিক্ষণ লাগবে না। এই তো চলো আমি কাজগুলো করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর আমার গানও চলবে, চলো। তোমাদেরকে আমি একটা খাবার জিনিস দেখাচ্ছি, মানে আমার অনেকগুলো প্রিয় আমার অনেকগুলো প্রিয় খাবারের মধ্যে এটা একটা ভীষণ ভীষণ প্রিয় খাবারের তালিকার মধ্যে পড়ছে আমার কাছে। আর সত্যি কথা বলছি, আমি এই জিনিসটা জানি না, আমার মেয়েকে আমি একদিন ওকে খাইয়েছিলাম, ওরও যে এত ভালো লেগে গেছে, আমার মেয়েও কিন্তু ভীষণ ভালোবাসে। তোমাদেরকে চলো দেখা, তো এটা কিন্তু আজকে আমার সকালের টিফিন, তোমাদেরও ভালো লাগে নাকি একটু দেখো তো। এই দেখো রুটি আমুল দুধ, এখানে যদি পাউরুটিও হয় তাও চলবে, মানে বেস্ট বেস্ট খাবার, বেস্ট, দারুণ লাগে, দারুণ। <laughs> এই হচ্ছে আমার খাবার সকালের টিফিন আজকে।
রান্না করছিলাম, রান্না করতে করতে চলে আসলো হঠাৎ ফোন, আর চলে আসলো আমার পার্সেল। না আজকে কোনো জামা কাপড় নয়, কোনো কসমেটিক নয়, কোনো জুতো নয়, আজকে একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে হেনা। এই হেনাটা আমি বিয়ের আগে থেকে ব্যবহার করে আসছি, মাঝে কিছুদিন বন্ধ ছিল, যাই হোক ব্যবহার করি। এত ভালো, এত ভালো, মানে কি বলবো। তো এই হেনাটা আমি না, আমি তো ন্যাচারালটা ব্যবহার করি, তো আমি কাটোয়াতে ন্যাচারালটা পাচ্ছি না, কালার দেওয়াটা পাচ্ছি। তো পরে আসবে পরে আসবে, কিন্তু আমার দরকার ছিল, তো আমি এই জন্য অনলাইন নিয়ে নিয়েছি। তারা তোমাদেরকে দেখায়। এই দেখো, এই যে এই হেনাটা, এটা হচ্ছে কেয়া শেঠের হচ্ছে ন্যাচারাল যে হেনাটা। দাঁড়াও আমি যে লেখাটা খুঁজছি সেটা পাচ্ছি না তো। Natural henna lips powder tea lips, এই যে একদম ন্যাচারাল যেটা, সেটা কোনো কালার নেই, ঠিক আছে। এটা কেয়া শেঠের হেনা, কোনো কালার নেই, কালারিং একটা আছে, ওটা নেই, একদম ন্যাচারাল হেনা, ভীষণ ভালো, ভীষণ ভালো। এটা স্মেলটা এতটা সুন্দর, মানে কি বলবো। আমি এটা হচ্ছে মানে এক সপ্তাহ পর পর, মানে এক রবিবার বাদ দিয়ে বাদ দিয়ে আমি ইউজ করি, ঠিক আছে। আমার ভীষণ ভালো কাজ দিয়েছে, খুব ভালো। এটা চলো রান্না বান্না করে নিই। এই যে যে সবজিগুলো কিনে এনেছিলাম না, সেই সবজিগুলো হচ্ছে একটু ফ্রিজে ভরবো। দেখো আমার, আমি গান চলছিলো এই জন্য ভয়েস ওভার দিলাম, ওই জন্য একটু নাচ করছিলাম। তো ফ্রিজে সবজিগুলো ভরে রাখবো। আর সত্যি কথা বলতে ফ্রিজটা না প্রত্যেক সপ্তাহেই যখন বাজার করতে যাই তখনই একবার করে পরিষ্কার করি, মানে কেমন হয়ে থাকে যেন। আর যদি কোথাও যাওয়ার সময় যদি ফ্রিজটা পুরো খালি করে না যায়, আসার পর ফ্রিজটা দেখা যায় না। মানে যেহেতু আমার বাড়িতে কেউ থাকে না, আমরা যখনই যাই তিনজনই যাই, হুম, তো ওই ফ্রিজটা অফ করেই আমাকে যেতে হয়। আর সেই সময় যদি ফ্রিজে কোনো সবজি থাকে, মানে যা অবস্থা হয় না ফ্রিজটা, মানে কি বলবো। এই সবজিগুলো এনে সব ভালো করে গুছিয়ে রাখলাম সব। আর যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে এদিকে স্নানও করিয়ে দিয়েছি। এই স্নান, বাড়ির পুজো আর মেয়েকে স্নান করানো, এই জিনিসটা হয়ে গেলে মানে খুব শান্তি। দুষ্টুটাকে স্নান করিয়ে দিয়েছি, এখনও নিজের মতো খেলা করবে, তারপর আমি যাবো আবার স্নান করতে।
মানে সত্যি কথা বলছি, কাজে আর মানে মেয়ের দিকে স্নান করানো, খাওয়ানো, এই সবে না আমি ভুলেই গেছি যে আমি কী কী রান্না করলাম তোমাদের সাথে আজকে আমি শেয়ার করিনি। তো দেখো স্নান করেছি, মাথাটা পর্যন্ত আঁচড়াইনি, মামামকে খাইয়ে নিয়েছি, তারপর আমি খেতে বসেছি কারণ ওর বাবা দেরি হবে। আচ্ছা দাঁড়া, তোমাদেরকে আমি এখন মনে পড়লো যে আমি তো কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। চলো তোমাদেরকে দেখাই আমি কী কী রান্না করলাম। এই যে ভাত তো আছেই, এটা হচ্ছে লাল শাক, বুঝতে পারছো নাকি জানি না, প্রকাশ খাচ্ছে না। আর এই হচ্ছে তেল, মাছের তেল, আর এই হচ্ছে রুই মাছের ঝোল, একটু আজকে না ধনে পাতা দিয়েছি, আর শসা, আর এই ভাত। গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর দেখো এখানে এটাই বলছিলাম যে আমি ঘুমিয়ে আমার চোখ মুখ ফুলিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু কথাটা বলছি না, কারণ আমার মামাকে পড়াতে এসেছিলো তো এই জন্য আমি আর কথা বলিনি, তোমাদেরকে ভয়েস দিলাম। তারপরে এই দেখো আমিও চা করে নিয়ে চলে এসেছি যে চা খাবো আর ফোন দেখবো। এই সন্ধ্যার টাইমে যখন মামাকে পড়াতে আসে এইটুকু মি টাইম বলে না, মি টাইম, ওই মি টাইমটা আমি পাই আমার নিজের জন্য।
মাত্র পড়ে গেল। কোথায় যাবে তুমি?
দাদা দীপা
টাটা, কোথায় যাবা? ও দুপুর থেকেই ঘুরতে যাবে ঘুরতে যাবে। তো এখন ম্যাম আজকে বিকালে
দাদাই যাব।
আচ্ছা যাব। তো আজকে মানে সত্যি কথা বলছি, আমার শরীর এতটা খারাপ ছিল, জানি না গা হাত পা মাজা এতটা ব্যথা কেন, মাজাটা চুল উঠে তো অবস্থা খারাপ, মাজা ব্যথা করছিলো, আমি নিজে বুঝতে পারছিলাম। জল খাওয়া পরিমাণটা কমে গেছিলো দুদিনে, ওই জন্য আমার মাজাটা ব্যথা করছিলো। তো যাই হোক, তো আমি না আজকে ঘুমিয়েই গেছি, সন্ধ্যে ছটা বাজে তখন আমার ঘুম ভেঙে গেছে। মেয়েটাকে, মেয়ে উঠে পড়ে পাশে খেলা করছিল। মাম্মা লাফিও না, দাঁড়াও স্টপ, যাবো যাবো আমি একটু কথা বলি।
আমার দাদাই
তো এবার ও উঠে খেলা করছিলো, কিন্তু ও অনেকবার বলেছে যে মা বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো। সত্যি কথা বলছি আমি আজকে তাকাতে পারছিলাম না, এত ঘুম পেয়েছে। তো যাই হোক, তো সেই তখন থেকে ম্যাম চলে গেছে, এখন ওকে দীঘা নিয়ে যেতে হবে। এদিকে আয়, দীঘাকে কি করবা?
যাব। টাটা।
দীঘাতে কি করবা তুমি?
বাবা।
বাবার সাথে কি করবা দীঘাতে?
ম্যাম।
দীঘাতে কি করবি? স্নান করবি?
শ্যাম্পুইবি।
মাছে কোথায় কামড়েছিল দীঘাতে? ওখানে কামড়েছিল। আচ্ছা বাবাকে ফোন করি। হ্যাঁ
আমি টাটাই যাব।
এই তো রাত্রিবেলাতে দীঘা যাব।
আমি টাটাই যাব।
তো এই তো যাবো এখন। আজকে ওর তাড়াতাড়ি পড়া ছুটি হয়ে গেছে, পড়াটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছে, তাই না সোনা? তো আট সাড়ে আটটায় ছুটি হয়, আজকে আটটা পঁচিশে কুড়িতে ছুটি হয়ে গেছে। তো এখন দশ মিনিট বসবো, তারপরে যাব ভাত রান্না করতে, তাই না সোনা?
আমার টাটাই যাব।
আমার সোনু মাম্মাকে তাড়াতাড়ি খাই দিতে হবে। চুকু পুচু চুকু পুচু, চলো পরে আসছি।
না, আমি টাটাই যাব।
এই টিকটিকিটার অবস্থা দেখো, ও প্রত্যেক দিন এই আমাদের আমার খাটের এখানটাতে আসবে, যেহেতু স্টিলের খাট তো ও এটার উপর চাপ দেখে ওর মানে ওকে দেখতে পাই আয়নার মতো, ভাবে যে আর একটা টিকটিকি প্রত্যেক দিন আসবে আর এইখানটা এসে ওইটার উপর চাপবে, দেখবে যে ভাববে কি, মানে বুঝতে পারে না ওটার মতো টিকটিকি ভাবে ও আর একটা। হুম।